একের পর এক প্রাকৃতিক বিপর্যয় তছনছ করে দিয়েছে সুন্দরবনের একাধিক উপকূল তীরবর্তী এলাকার মাটির নদীর বাঁধগুলি। একের পর এক বিধ্বংসী ঘূর্ণিঝড় আঘাত এনেছে সুন্দরবনে। দু হাজার একুশ সালের বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াস তছনছ করে দিয়েছে সুন্দরবনের একাধিক উপকূল তীরবর্তী এলাকাগুলি। সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ মৌসুনী, কলকাতার কাছে পিঠে পর্যটকদের ভ্রমণের অন্যতম ডেস্টিনেশন মৌসুনী দ্বীপ। ঘূর্ণিঝড় ইয়াস তছনছ করে দিয়েছে মৌসুনী দ্বীপের মাটির নদীর বাঁধগুলি। মাটির নদীর বাঁধ ভেঙে গিয়ে প্লাবিত হয়ে গিয়েছিল গোটা এলাকা, জলমগ্ন হয়ে পড়েছিল এলাকাবাসীরা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল কংক্রিটের নদী বাঁধ। কংক্রিটের নদী বাঁধের দাবিতে বারবার আন্দোলনেও সামিল হয়েছিল মৌসুনী দ্বীপের মানুষজনেরা। মৌসুনী দ্বীপের স্থানীয়দের মাটির নদীর বাঁধের দাবি নিয়ে আইনজীবী রাজেশ ক্ষেত্রী দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলা দায়ের করে। দীর্ঘ চার বছর ওই মামলার ফেলার পর অবশেষে কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দে দাসের এজলাসের এই মামলার শুনানি হয়। শুধু কংক্রিটের নদীর বাঁধ নয়, মৌসুনী দ্বীপের এলাকাবাসীদের জন্য স্বাস্থ্য থেকে শুরু করে একাধিক দায়ভার নিতে হবে রাজ্য সরকারকে, এমনই শুনানি দেয় বিচারপতি। আদালতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের লিখিত বিষয়গুলির গুরুত্বের সঙ্গে বিবেচনা করার নির্দেশ দেয়। সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল মৌসুনী দ্বীপে স্থায়ী কংক্রিটের নদীর বাঁধ নির্মাণ। এছাড়াও এলাকাবাসীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে মৌসুনী দ্বীপে একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের নির্দেশ দেয়। এর পাশাপাশি পরিবেশের ওপর বিরূপ প্রভাব না পড়লে একটি সেতু নির্মাণের সম্ভাবনা বিবেচনা এবং দ্বীপটির সার্বিক অবকাঠামোর উন্নয়ন ঘটানোর নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি।